আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে এসেছি আমাদের হাবিবা বোরকা সেটের ভার্সন টু নিয়ে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার তাদের মূলত রিকোয়েস্ট ছিল যে হাবিবা বোরকা সেটের আমরা যেন ব্ল্যাক ভার্সনটা করি। তো আপনাদের জন্য অবশেষে চলে এসেছে ব্ল্যাক ভার্সনটা। বরাবরের মতোই আবারও লাইভ ভিডিও করব। আপনারা জানেন আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি, এবং আমরা যে আমাদের প্রোডাক্টের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের ভার্সন টু, যেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক সেটের ক্যাপের পোর্শনটা। এখানে হচ্ছে আপনি একটি শর্ট আবায়া পাবেন, যেটা টোটাল চারটা পার্টের, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুইটা পার্ট। প্রত্যেকটা পার্টের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা পার্টে কিন্তু আমরা ইউজ করেছি ব্ল্যাক কালারের পিকোটিং এর ওয়ার্ক। এবং এটার ফ্রন্ট সাইডের যে ফার্স্ট পার্টটা, এটা হচ্ছে এখান থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা, টোটালটা ওপেন থাকবে। আর এগুলোর প্রত্যেকটা পোর্শনে দেখেন কতটা চমৎকার ভাবে পার্মানেন্ট ওয়ার্ক এই পিকোটিং, যেটা হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলেই এই ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এটার শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, দেখতে পাচ্ছেন একদমই কাট করা থাকবে, এটা সুইংলেস থাকবে। খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্সের এই চার পার্টের আপনি হচ্ছে শর্ট আবায়াটা পাবেন হাবিবা বোরকা সেটের ভার্সন টু তে। এবং এটার নিকাবটা দেখিয়ে দিচ্ছি আমি। নিকাবটা হচ্ছে এই সেটের সবচেয়ে ইউনিক, যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন নোজ নিকাব স্কোয়ার শেপের। এখানে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি, এখানে দুইটা ফেব্রিক্স থাকবে দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা রেখেছি ব্ল্যাক লেস, যেটা হচ্ছে সুইং করেই বসানো। এখানে আপনি ফ্রি সাইজের লুফ পাবেন, যেটার মাধ্যমে খুব সহজে এই নিকাব সেটটাকে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা সবচেয়ে গর্জিয়াস পার্টটা হচ্ছে এটার ব্যাক প্যানেলটা। ব্যাক প্যানেলে দেখেন আপনারা তিনটা লেয়ার পাবেন। আর এই নিকাবটার সাইজটা দেখেন, সবচেয়ে বড় একটি নিকাব সেট হচ্ছে আমাদের আউটলেটের। দেখেন এখানে তিনটা লেয়ার, তাও আবার একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনি সেম ভাবে ব্ল্যাক পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। ফেব্রিক্স গুলো কিন্তু সেম দুবাই চেরি। আর এই নিকাব দিয়ে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। আপনি যদি চোখ ঢেকে খাস পর্দা করতে চান, এই যে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে আপনি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন। ফ্রন্ট সাইডে এনে খুব সহজে আপনি চোখ ঢেকে আপনার খাস পর্দাটা আপনি কন্টিনিউ করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় সাইজের। দেখিয়ে দিচ্ছি এটার ঘেরটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পেয়ে যাচ্ছেন এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আমাদের প্রত্যেকটা সেটের মতো এটাও কিন্তু আপনি ফ্রি সাইজে পাচ্ছেন এবং তার পাশাপাশি রয়েছে লুপ, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং বডিতে রয়েছে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার বাটারি স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন। এবং এটা স্লিপটাও খুবই চমৎকার, স্লিপসে থাকবে হচ্ছে এলাস্টিক, একদমই খুব সহজে আপনার হাত থেকে ফেব্রিক্সে সরবে না এবং হাতের পর্দাটাও কিন্তু মেনটেন করতে খুব হেল্প করবে। এটা হচ্ছে এটা স্লিপসের ডিটেলস। সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের হাবিবা বোরকা সেটের ভার্সন টুটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসেই আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করবেন, নয়তো সেম প্রাইসেই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে আমাদের ভিডিওর সাথে প্রোডাক্টের সম্পূর্ণ পার্ট আপনি হচ্ছে কম্পেয়ার করে দেন প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। অর্ডার করাও খুব সহজ, আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।